আসসালামু আলাইকুম, Health Pathsala র নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। তো বন্ধুরা, এই বিশ্রী গরমে কেমন আছেন? আশা করি খুবই বাজে অবস্থা। তবে এই গরম পরিবেশে সবচেয়ে কঠিন কাজ হলো চুলের যত্ন নেওয়া। কিন্তু চিন্তা নেই, এই ভিডিওতে জানিয়ে দেব কিভাবে এই কঠিন কাজটি সহজ করা যায়। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। ইদানিং গরম বেড়েই যাচ্ছে, তাই চুলের অতিরিক্ত রুক্ষতা বাড়ার কারণ বাতাসে আর্দ্রতা বেড়ে যাওয়া। তাই এই গরমে চুলের অতিরিক্ত যত্নের প্রয়োজন। তো চলুন সেই অতিরিক্ত যত্ন কি কি তা জেনে নেওয়া যাক। তিসির বীজের কেরামতি। এই গরমে চুলের অতিরিক্ত যত্ন নেওয়ার জন্য তিসির বীজ অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কিভাবে? তো শুনুন। প্রথমে বীজগুলোকে হালকা চুলার আঁচে তিন থেকে পাঁচ মিনিট ভেজে নিতে হবে। পরবর্তীতে এই ভেজে নেওয়া বীজগুলোকে ব্লেন্ডারে কিংবা শিলপাটায় বেটে নিতে হবে। ব্লেন্ড করে নেওয়ার পর তিসির বীজগুলোতে পরিমাণ মতো নারিকেল তেল মেশাতে হবে। এটি মাথায় লাগিয়ে রাখবেন বিশ মিনিট। পরবর্তীতে শ্যাম্পু দিয়ে মাথা ধুয়ে নিন। মেহেদি পাতার ব্যবহার। মেহেদি পাতারও ব্যবহার করা যায় এই দিনে। অনেকখানি পরিষ্কার মেহেদি পাতা নিয়ে তা ব্লেন্ডারে নয়তো শিলপাটায় ব্লেন্ড করুন। এই পেস্ট মাথায় রেখে দিন, আধা ঘন্টা পরে ভালো শ্যাম্পু দিয়ে তা ধুয়ে নিন। এই পদ্ধতিতে চুলের রুক্ষ ভাব কমবে, মাথা ঠান্ডা থাকবে, খুশকি দূর হবে। শ্যাম্পু দিয়ে যত্ন। চুলের সম্পূর্ণ দেখভালের জন্য শ্যাম্পুর ব্যবহার করা দরকার। এই ক্ষেত্রে ময়শ্চারাইজিং শ্যাম্পু ব্যবহার করতে হবে। এটি চুলে প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করে, পাশাপাশি মাথার ময়লা দূর করে, মাথা হালকা রাখে। তাই এই মৌসুমে চুলের যত্ন নিতে ভালো শ্যাম্পুর সঠিক ব্যবহার করতে হবে। এর পাশাপাশি এই গরমে চুল বেঁধে রাখার পরামর্শ দিচ্ছি আপনাদের, এবং পুষ্টিকর খাবার তো অবশ্যই খাবেন। চলে এসেছি ভিডিওর একদম শেষ মুহূর্তে। ভিডিওটি কেমন ছিল জানিয়ে দিন কমেন্টে। লাইক ও শেয়ার দিয়ে আমাদের উৎসাহিত করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। কথা হবে ইনশাল্লাহ পরের ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।